ভাস্কো দা গামার দেখানো পথ ধরে ধীরে ধীরে পর্তুগিজ নাবিকদের ভিড় ভারতবর্ষের দিকে বাড়তে থাকে এবং তারপর পনেরোশো আঠেরো খ্রিস্টাব্দে বাংলাদেশের চিটাগংয়ে এসে তারা ঘাঁটি গাড়ে। সেখান থেকে বাংলাদেশ ও হুগলি নদীর তীরে এদের আনাগোনা বাড়তে থাকে এবং পর্তুগিজ জলদস্যুদের দৌরাত্ম্য সাথে সাথে বাড়তে থাকে। অ্যাংলো আইরিশ পাদ্রী রেভারেন্ড জেমস লংয়ের মতে হুগলি নদীর তীরে এই হাজিপুর এলাকাকেই এই পর্তুগিজ জলদস্যুরা তাদের ঘাঁটি বানায় ও সেখানে তাদের দুর্গও তৈরি করে। আর এই দুর্গেরই নাম পরবর্তীকালে হয় CHINGRIKHALI FORT. সময়ের সাথে সাথে ধীরে ধীরে ব্রিটিশরা পুরো ভারতবর্ষের উপর তাদের প্রতিপত্তি বিস্তার করতে থাকে। ওই হাজিপুরের নাম ব্রিটিশরাই পরিবর্তন করে নাম দেয় DIAMOND HARBOUR. DIAMOND HARBOUR নাম দেওয়ার পিছনে অনেক মতান্তর রয়েছে। অনেকের মতে প্রাচীনকালে এই এলাকায় লবণ তৈরির কাজ চলত। নদীর পাড় ধরে সেই লবণ বিস্তীর্ণ জায়গা জুড়ে ছড়ানো থাকত, যা রোদের আলোয় দূর থেকে দেখলে হীরের মতো চকচক করত। এখান থেকেই এই নামের উৎপত্তি, DIAMOND HARBOUR.